তা মাগো, যুগ আমাদের কয়টি? যুগ কটি আমাদের? চারটি। সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি। তাই সত্য যুগে ভগবান আমাদের নিজেকে চার ভাগে বিভক্ত করলেন। সেই চার ভাগের নাম কি কি? সেই চার ভাগের নাম কি? বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন আর অনিরুদ্ধ। এই চার ভাগ আবার লীলা বিস্তারের জন্য বিভিন্ন রূপে জন্মগ্রহণ করলেন। কখনো মীন অবতার, কখনো কূর্ম অবতার, বামন অবতার, পরশুরাম অবতার ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রূপে এই সত্য যুগে লীলা বিস্তার করলেন। এইবার যেই না ত্রেতা যুগে পড়ে গেল, সত্যযুগের সেই চার ভাগ এই ত্রেতা যুগে দশরথের বাড়িতে দশরথের চার পুত্র রূপে জন্মগ্রহণ করল। এইবার কে কোন রূপে এলো? না, বাসুদেব হলো রাম, সংকর্ষণ হলো লক্ষ্মণ, প্রদ্যুম্ন হলো ভরত, আর অনিরুদ্ধ হলো শত্রুঘ্ন। সেই সত্যযুগের চার ভাগ এই ত্রেতা যুগে দশরথের বাড়িতে দশরথের চার পুত্র রূপে জন্মগ্রহণ করল। আর এই কৃষ্ণ সুদামা লীলার সূত্রপাতটা ঠিক এখান দিয়ে। কৃষ্ণ সুদামা লীলা শ্রবণ করতে গেলে আগে আমাদেরকে একটু রামায়ণের ঘটনা আস্বাদন করতে হবে। তাই ত্রেতা যুগে যখন রাজা দশরথ ঘোষণা করে দিলে যে আগামীকাল হবে রামের রাজ্যাভিষেক, আর এই কথা শুনে আজকে গোটা অযোধ্যাবাসী আনন্দের সাগরে ভাসছে। ওরে রাম রাজা হবে, রাম রাজা হবে রে, তোরা সবাই আনন্দ কর। সবাই আজকে আনন্দ করছে। কৌশল্যা কি করছে না, নারায়ণের চরণে জপ করছে। বলছে, দয়াময় তুমি আশীর্বাদ করো আমার রাম যেন ভালো রাজা হতে পারে। সুমিত্রা কি করছে না, লক্ষ্মণকে তৈরি করছে। ওরে লক্ষ্মণ, দাদা রাজা হবে বলে যেন দাদাকে দিয়ে বেশি বেশি কাজ করাস না, সব সময় দাদার পাশে পাশে থাকবি।
আর মাগো কৈকেয়ী কি করছে গো মায়েরা? আজকে কৈকেয়ী মনে মনে এত বেশি আনন্দিত হয়েছে যে কিনা নিজস্ব যে কোষাগার, সেই কোষাগার খুলে দিয়েছে। বলছে, ওরে তোরা যে যা পারিস তাই নিয়ে যা, শুধু আমার রামটাকে তোরা আশীর্বাদ করে যা, আমার রাম যেন ভালো রাজা হতে পারে, ও যেন এই অযোধ্যার দায়িত্ব নিতে পারে, তোরা আশীর্বাদ কর আমার রামকে। তা মাগো কি করেছে না, তার যে অতগুলো দাস দাসী, তাদের মধ্যে একটা দাসী ছিল, তার জন্য আজকে সবচেয়ে দামি রত্নমালাটা তুলে রেখেছে। দাসীটার নাম আপনারা সবাই জানেন, কে বলুন তো? হ্যাঁ, মন্থরা। তাই আজকে কি না মন্থরা যখন এসেছে, কৈকেয়ী ওই দামি রত্নমালাটা নিয়ে সবার সামনে মন্থরার গলে পরিয়ে দিয়েছে। আর মাগো মন্থরা, তার এত কুটিল মন, সে কিনা আজকে সবার সামনে সেই দামি রত্নমালাটা খুলে নিয়ে মন্থরার মুখে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর যেই না কৈকেয়ীর মুখে ছুঁড়ে ফেলে দিয়েছে, কৈকেয়ী চিৎকার করে উঠল, এ কি রে মন্থরা, আমার আমার সবচেয়ে দামি রত্নমালাটা আমি তোর গলে পরিয়ে দিলাম, আর তুই কিনা মালাটা নিয়ে ছিঁড়ে ফেলে দিলি। তোর গলে ওই মালাটা দেওয়ার আগে আমার দশবার ভাবা উচিত ছিল যে বানরের গলায় কখনো মুক্তের মালা সয় না। তখন মায়েরা এইবার মন্থরা পেঁচিয়ে পেঁচিয়ে বলছে, শোনো না, আমারও তো আদিক্ষেতা আমার পোষায় না। তা বলি, রাম রাজা হবে, তাতে তোমার এত আনন্দ কিসে তো আমি বুঝে পাই না। শোনো রানী, রাম কিন্তু তোমার গর্ভের ছেলে নয়। আজকে ওই রাম রাজা নেই বলে ওই কৌশল্যা তোমায় কিছুই বলছে না, কিন্তু হে কৈকেয়ী, যেদিন ওই রাম রাজা হবে, ওই কৌশল্যা তোমাকে যে এত বোন বোন করে ভালোবাসা দেখায়, দেখব সেদিন ওই ভালোবাসা কোথায় যায়।
ও হে রানী, তুমি রাজা দশরথকে দুই দুইবার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসেছ, আরে রাজা তোমাকে দুই দুই বারই বর দিতে চেয়েছিল, কিন্তু তুমি সেই বর গ্রহণ করনি। আজকে সেই সুযোগ এসেছে, নিজের অধিকারটাকে ছিনিয়ে নাও কৈকেয়ী। প্রথম বরে ভরতকে রাজ্য দান, আর দ্বিতীয় বরে রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে দিতে হবে। তা ভক্তমণ্ডলী মায়েরা দেখো মন্থরা কিভাবে কৈকেয়ীর জীবনে বিষ ঢালছে। তা বাবা, রামায়ণের যুগে একটা মন্থরা ছিল, তাতে করে কিনা গোটা রামায়ণ হয়ে গেল। এখন তোমাকে ঘরে ঘরে মন্থরার চাষ হচ্ছে, আর বীজ ধান হলো ওই সিরিয়াল। যে দেখবে তার সংসারে ঝামেলা নিশ্চয়ই লাগবেই লাগবে, একদম গ্যারান্টি। তাই এইভাবে মন্থরা কৈকেয়ীর জীবনে বিষ ঢালছে। তাই কৈকেয়ী মন্থরার কথা মতো গোসা ঘরে গেল, গিয়ে আলো নিভিয়ে দিল, গয়না গাটি নিয়ে মাটির মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর এদিকে বসে বসে কাঁদছে। আর দশরথ চিন্তা করছে, এ কি আমার দুই রানীর ঘরে আলো জ্বলছে, কই আমার কৈকেয়ীর ঘরে তো আলো জ্বলছে না। আজকে কৈকেয়ীর কাছে গেছে, ইয়ে বলছে, কৈকেয়ী কৈকেয়ী কৈকেয়ী, কালকে তো তোমার ছেলে রাম, সে তো রাজা হবে। তুমি খুশি হয়েছ তো কৈকেয়ী? তুমি তো খুশি হয়েছ, বলো বলো। ও হে মহারাজ, আপনি আমাকে খুশি দেখতে চান, তবে যা বলবো তাই করতে পারবে, যা চাইবো তাই দিতে পারবে? কি চাও কৈকেয়ী, বলো না। আজকে দিনে দাঁড়িয়ে তুমি যদি আমার প্রাণটা চেয়ে নাও কৈকেয়ী, আমি হাসি মুখে আমার প্রাণটা দিয়ে দিতে রাজি। বলো না, বলো বলো, তুমি কি চাও? তা আমি আপনার প্রাণ নিয়ে কি করবো শুনি? হ্যাঁ, যা চাইবো তাই দিতে পারবে? কি চাও কৈকেয়ী? দেখুন মহারাজ, আমি আপনাকে দুই দুই বার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে নিয়ে এসেছি, আর দুই দুই বারই আপনি আমাকে বর দিতে চেয়েছিলেন, কিন্তু আমি বর গ্রহণ করিনি। বলেছিলাম চেয়ে নিতে কতক্ষণ, আজকে সেই সময় এসেছে, আমার পাওনা দুটি মিটিয়ে দে। কি চাও কৈকেয়ী বলো? শুনুন মহারাজ, কালকে রাজ্যাভিষেক হবে, তবে রামের না, আমার পুত্র ভরতে। আর দ্বিতীয়বারে কালকে সূর্যাস্তের আগে আপনার প্রিয় পুত্র রামকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে দিতে হবে।
না না বলো না, বলো না, ও গোরানি অমনে কথা আরে বলো না, বলো না,
কই কি
অমনে কথা আরে বলো না।
কই কি কই কি এ তুমি কি বলছো? এতদিন জানতাম আমার রামকে হয়তো তুমি বেশি ভালোবাসো কৈকেয়ী, কিন্তু একে দেখছি তোমার মনের মধ্যে যে এই চলছিল আমি বুঝতেও পারলাম না। কৈকেয়ী, তোমার কথা মতো হয়তো আমি কালকে ভরতকে রাজা করে দিতে পারবো, কিন্তু তুমি যে রামকে বনবাসে যাওয়ার কথা বলছো, ওর যে কিছুদিন আগেই বিবাহ হয়েছে, ওরও তো একটা মতামতের প্রয়োজন আছে। দাঁড়াও কৈকেয়ী, আমি রামকে ডাকছি। রাম, রাম, পিতা আপনি আমায় ডাকছেন পিতা? হ্যাঁ রাম, তোমার এই মা কৈকেয়ী তিনি আমার কাছে দুটো বর চেয়েছি। প্রথম বরে কালকে রাজ্যাভিষেক তোমার না, তোমার ভাই ভরতের হবে। আর দ্বিতীয় বরে কালকে সূর্যাস্তের আগে তোমাকে বনবাসে যেতে হবে চোদ্দ বৎসরের জন্য। রাম রাম, আমি যদি আজ্ঞা দিই তুমি কি যাবে বনবাসে রাম? তখন রামচন্দ্র কেঁদে কেঁদে বলছে,
কেঁদে কেঁদে বলিছে,
ওগো পিতা, পিতা, এ দেহটার জন্ম কার জন্য হয়েছে? আপনার জন্য। এ দেহটা কার? এ দেহ যে আপনার পিতা। আপনি যদি বলেন এই দেহটা কাল ওই সোনার সিংহাসনে বসবে, তবে ওই সোনার সিংহাসনেই বসবে। আর যদি বলেন এই দেহটা কাল চোদ্দ বৎসরের জন্য বনবাসে যাবে, তবে বনবাসেই যাবে পিতা। দেখো কইকে, আমি কেন রামকে রাজা করতে চেয়েছিলাম? রামকে রাজা করতে চেয়ে আমি কোনো ভুল কাজ করিনি কইকে। তাই দশরথ আমার আজ্ঞা দিলেন রামচন্দ্রকে চোদ্দ বৎসরের জন্য বনবাসে যাওয়ার জন্য। আরে রামচন্দ্র মা, ভাই ভরত, আহা লক্ষ্মণ আর স্ত্রী সীতা দেবীকে সঙ্গে নিয়ে বনবাসে চলে গেলেন। আর মা গো, তার কিছুদিনের মধ্যে দশরথ আমার মৃত্যু বরণ করলে। কিন্তু বাবা, দশরথের এমন কপাল যে চার চারটি সন্তান থাকবার সত্ত্বেও মৃত্যুর সময় মুখে কেউ এক ফোঁটা জলও দিতে পারল না। কারণ রাম লক্ষ্মণ ছিল বনে, আর ভরত শত্রুঘ্ন তখন ছিল মামার বাড়িতে। আর আজকে ভরত বাড়িতে ফিরে এসে দেখছে তার বাড়িটা যেন একেবারে শ্মশান ভূমিতে পরিণত হয়ে গেছে। ভরত চিৎকার করে উঠল, কে করলো আমার বাড়ির এই দশা? তাকে এই মুহূর্তে আমি শাস্তি দেব।
তখন গোটা অযোধ্যাবাসী বলল, ওহে ভরত, শাস্তি যদি কাউকে দিতে হয় নিজের মাকে গিয়ে দাও। তোমার ওই এক মা হতে গোটা অযোধ্যাটা আজকে যেন শ্মশান ভূমিতে পরিণত হয়ে গেছে। মা, মা, তুমি করেছো এই কাজ? ছি ছি ছি, আজকে তোমাকে মা বলে পরিচয় দিতে আমার লজ্জা হচ্ছে মা। আজকে যদি এই দিনটা দেখাবে বলে মনে করেছিলে, তবে কেন আমায় গর্ভবতী মেরে ফেললে না মা? তবে মা শুনে রাখো, গুরুজনে করে যদি অপরাধ, তার প্রায়শ্চিত্ত করতে হয় ছোটদের। তুমি দাদাকে বনবাসে পাঠিয়েছো মা, কিন্তু আমি গিয়ে দাদাকে ফিরিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে ওই সোনার সিংহাসনে আমি বসাবো মা। তাই ভরত আবার রামচন্দ্রের কাছে গেছে, গিয়ে বলছে, দাদা দাদা, তোমার দুটি পায়ে পড়ি, তুমি একবার ফিরে চলো দাদা। না রে ভাই, আস্তে আস্তে, আমি ফিরে যেতে পারবো না ভাই, তুমি ফিরে যাবে না দাদা, তোমার দুটি পায়ে ধরে একবার তুমি ফিরে চলো দাদা। রামচন্দ্র বলছে, ওরে ভরত, তুই বল ভাই, পিতৃসত্য আগে নাকি ভাইয়ের অনুরোধ? আগে পিতার কথা মতো চোদ্দ বৎসর বনবাস করে নে, তারপর না হয় আমি অযোধ্যায় গিয়ে ওই সোনার সিংহাসনে বসবো। তুমি যাবে না দাদা, তোমার দুটি পায়ে পড়ে তুমি একবার ফিরে চলো দাদা। তাই রামচন্দ্র যখন বারবার ভরতকে না করে দিচ্ছে, তাই ভরত বলল, হে দাদা, তাহলে তোমার চরণের দুটি খরম আমায় দাও। ওই খরম দুটি ভরত আমার মাথায় করে নিয়ে এসে ওই সোনার সিংহাসনে রেখে চোদ্দটা বৎসর রাজ্য পরিচালনা করল। আর এদিকে চোদ্দ বৎসর পর রামচন্দ্র যখন ফিরে এসেছে, আজকে যে যা চাইছে প্রভু আমার তাকে তাই দিয়ে দিচ্ছে। একপাশে ভরত দাঁড়িয়ে রয়েছে, তাই রামচন্দ্র গিয়ে বলছে, ভরত ভরত, সবাই তোমার কাছে চাইছে ভাই, তোর কিছু চাওয়ার নেই? কি চাস আমায় বল ভাই।
তখন ভরত কেঁদে কেঁদে বলছে, ওগো দাদা গো,
ও গো দাদা গো,
কোথাকার বানর সুগ্রীব নাকি তোমার বন্ধু,
তোমার বন্ধু,
রাক্ষসীর ভাই বিভীষণ নাকি তোমার বন্ধু,
তোমার বন্ধু।
ওগো দাদা, দাদা, ওরা বন্ধু বলে তুমি ওদের কথা রাখলে দাদা, আর আমি আমি ভাই বলে তুমি আমাকে আজ্ঞা দিলে দাদা। তাই বলি দাদা, তোমার কাছে আমার এটুকুই চাওয়া, আমি যেন পরজন্মে তোমার বন্ধুরূপে জন্মাতে পারি দাদা। তাই ভরত কেঁদে কেঁদে বলছে, তোমার বন্ধু করে আমায় জন দিও,
তোমায় বন্ধ করে আমায় জন জনমে দিয়া
তোমার বন্ধু করে
হরি বল হরি বল দিয়া তোমায় বন্ধ করে আমায় জন দিয়া ওগো মনের মতো মনের মতো সেবা করব।
ও দাদা,
আমায় বন্ধু করে ওগো জন দিও, ওগো মনের মতো আমি সেবা করব, আমায় বন্ধু করে জনম দিও, আমি বন্ধু হয়ে জনম নেব, আমি মনের মতো সেবা করব।
বন্ধু করে জনম দিও,
আমি মনের মতো সেবা করব,
বন্ধু করে জনম দিও।
তখন বাধা দিলেও মানব না গো,
ওগো মনের মতো সেবা করব, বাধা দিলেও মানব না গো।
তোমায় কাঁধে করব আর কাঁধে চড়ব,
ওগো বন্ধু করে জনম দিও,
তখন বাধা দিলেও মানব না গো,
আমার বন্ধু করে জনম দিও,
তখন বাধা দিলেও মানব না গো,
ওগো মনের মতো সেবা করব, বাধা দিলেও মানব না গো, মনের
মনের মতো সেবা করব,
ওগো বাধা দিলেও মানব না গো,
মনের মতো সেবা করব,
ওগো দিলেও মানব না গো, মনের
তখন বাধা
মনের মতো সেবা করব,
সেবা বাধা দিলেও মানব না গো,
মনের মতো সেবা করব।
ওগো বাধা দিলেও মানব না গো, ওগো বন্ধু করে আমায় জন দিও।
তখন ভরত কেঁদে কেঁদে বলছে, ওগো দাদা গো,
ও গো দাদা,
ওগো দাদা, ওরা বন্ধু বলে তুমি ওদের কথা রাখলে দাদা, আর আমি আমি ভাই বলে তুমি আমাকে আজ্ঞা দিলে। তাই বলি দাদা, পরজন্মে যেন আমি তোমার বন্ধু রূপে জন্মাতে পারি দাদা, তুমি আমায় আশীর্বাদ করো। রামচন্দ্র বলছে, ওরে ভরত, তুই আমার বন্ধু রূপে জন্মাতে চাস? বেশ বেশ, আমি তোকে কথা দিলাম, আগত দ্বাপর যুগে আমি হব কৃষ্ণচন্দ্র, আর তুই হবি আমার মরম সখা সুদামা। আর আমরা কৃষ্ণ সুদামা মিলে এমন লীলা খেলব যাতে জগতে বন্ধুত্বের উদাহরণ রূপে আমাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকে। তাই রামচন্দ্রের আশীর্বাদ মস্তকে লয়ে ভরতী এই দ্বাপর যুগে হয়েছে সুদামা।